এই মাসে আমাদের আমল কি, এই মাসে আমাদের করণীয় কি? রজব এই শাবান মাসে রসুলের আমল কি ছিল? শাবান মাসে রসুলের আমল কি ছিল? এই শাবান মাস যখন আসতো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। কি করতেন? বেশি বেশি করে রোজা রাখতেন। তাহলে বোঝা গেল এই শাবান মাসের একটা আমল হলো বেশি বেশি করে কি রাখা? রোজা রাখা। মনে থাকবে তো নাকি ইনশাআল্লাহ? রোজা শুরু করছেন তো নাকি ইনশাআল্লাহ? শুরু করে দেন, শুরু না করলে রমজান আসতে একটা প্র্যাকটিসের বিষয় আছে না, কি বলেন? মূল জায়গায় অভিনয় করার আগে, খেলার আগে একটা প্র্যাকটিস আজ করে কিনা, প্র্যাকটিসের দরকার আছে। তাহলে ওই জায়গাটা কি হয়ে যায়? সহজ হয়ে যায়। এজন্য শাবান মাসের একটা গুরুত্বপূর্ণ আমল কি করা? বেশি বেশি করে কি করা? রোজা রাখা। এই আমলটা কে করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে তো নাকি ইনশাআল্লাহ? এবার রসুল কেন বেশি বেশি করে রোজা রাখতেন শাবান মাসে? হাদিসের মধ্যে এটাও আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত, তিনি বলেন, তিনি বিশ্বনবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজান ছাড়া আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন যা রমজান ছাড়া আর অন্য কোনো মাসে আপনি রাখেন না। আপনি শাবান মাসে রমজান ছাড়া এত বেশি বেশি করে কেন রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শাবান মাস তো হলো এমন মাস যে মাসে মালাকুল মাউতের কাছে ওই ব্যক্তিদের আমল, ওই ব্যক্তিদের তালিকা পেশ করা হয় যারা এ বছর মারা যাবে। এই শাবান মাসে মালাকুল মউত আজরাইলের কাছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই বছর যারা মারা যাবে তাদের তালিকা পেশ করা হয়। রসুল বলেন, আমি চাই যে আমার মৃত্যু পরোয়ানাটা এমন সময় লেখা হোক যে আমি রোজাদার আছি। আমি চাই রোজা তার অবস্থায় আমার মৃত্যু পরোয়ানাটাও লেখা হোক। রসুল যদি চেয়ে থাকেন, তিনি নিষ্পাপ ছিলেন, আমাদের চাওয়ার দরকার আছে না নাই? এই জন্য মৃত্যু পরোয়ানা যখন এই মাসে লেখা হয়, তখন এই মাসে আমাদেরকে বেশি বেশি করে রোজা রাখা উচিত, যেন রোজা অবস্থায় আমাদের মৃত্যু পরোয়ানাটা লেখা হয়। আরেক হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহইয়াউনা কামা তামুতুন, তাহইয়াউনা কামা তামুতুন, ওয়া তামুতুনা কামা তাহইয়াউন। রাসূল বলেন, তোমরা কাল কিয়ামতের দিবসে সেইভাবেই উঠবে যেভাবে তোমরা মৃত্যুবরণ করেছো, যেভাবে তোমরা মৃত্যুবরণ করেছো, যে আমল নিয়ে তোমরা মৃত্যুবরণ করেছো। যদি কাফের অবস্থায় মৃত্যুবরণ করো তো কিয়ামতের দিবসে কাফের অবস্থায় উঠবে। যদি বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করো তাহলে কিয়ামতের দিবসে বেঈমান অবস্থাতেই উঠবে। সোজা কথায় বলা হয় যে তোমরা যেভাবে মৃত্যুবরণ করবে কিয়ামতের দিবসে সেভাবেই উঠবে। রসুল আরো বলেন, আর তোমরা সেভাবেই মৃত্যুবরণ করবে দুনিয়াতে যেভাবে তোমরা বসবাস করবে। কথাটা কিন্তু সূক্ষ্ম কথা, যে তোমরা সেভাবেই দুনিয়াতে কি করবে, মৃত্যুবরণ করবে, যেভাবে তোমরা এই দুনিয়াতে বসবাস করবে। হঠাৎ করে এমন হয়ে যাবে না যে যে হঠাৎ করে তুমি ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে। তুমি মদ পান করতেছো, তুমি গুনার কাজে লিপ্ত আছো, এমত অবস্থায় কালিমা তোমার জবানে আসবে এটা খুব দূরের কথা। তুমি দুনিয়াতে তোমার জীবনটাকে যেভাবে পরিচালনা করবে, তুমি যদি ঈমানের সাথে চলো তাহলে ঈমানের সাথে তুমি মৃত্যুবরণ করবে। তুমি যদি আমলের সাথে চলো তাহলে আমলের সাথেই তুমি মৃত্যুবরণ করবে। তুমি যদি তুমি যদি বেশি বেশি সেজদা করো, হতে পারে তোমার সেজদাটা, তোমার মৃত্যুটা সেজদা অবস্থাতেই হবে। তুমি যদি বেশি বেশি হজ করো তাহলে তোমার হজের অবস্থাতেই তোমার মৃত্যু হতে পারে। যদি তুমি বেশি বেশি তেলাওয়াত করো তাহলে হতে পারে তেলাওয়াতরত অবস্থায় তোমার মৃত্যু হবে। এই এই বিষয়ের নজির আছে না নাই? কত ইমাম সাহেব এমন অবস্থায় মারা গেছেন যে তিনি সেজদায় আছেন। কত মানুষ এমন অবস্থায় মারা গেছে যে সে কালিমা পড়তে পড়তে ইন্তিকাল করেছে। আবার কত মানুষ এমন আছে মৃত্যুর সময় তার আত্মীয় স্বজন কালিমার তালকিন করে কিন্তু মুখ দিয়ে কালিমা আসে না। এই জন্য রসুল বলেন, তোমরা ঠিক সেইভাবেই মৃত্যুবরণ করবে যেভাবে তোমরা দুনিয়াতে তোমাদের জীবন যাপনে অভ্যস্ত। এই জন্য আমলের দরকার আছে না নাই? মোহতারাম হাজরিন, এই জন্য রজব মাস তো চলেই গিয়েছে, সামনে আসতেছে রমজান, তার কোনো গ্যারেন্টি নাই আমরা পাবো কি পাবো না। বর্তমানে চলতেছে Shaban, এই জন্য শাবান মাসে আমলের দরকার আছে না নাই? দিন হইল কয়টা বলেন তো? দিন তিনটা। দিন কয়টা? একটা হলো গতকাল, গতকাল, একটা কি আগামীকাল, আর একটা হলো আজকের দিন। গতকালকের দিন, আগামীকালকের দিন, আর একটা কি আজকের দিন। গতকালকের দিন অর্থাৎ আজকে কয় তারিখ? ছয় তারিখ। এটা তো চলেই গেছে, এটা আর আসবে না আমাদের জীবন, আফসোস করেও লাভ নেই। আরেকটা হলো আগামীকাল, আচ্ছা আগামীকাল আসবে গ্যারেন্টি কেউ দিতে পারবে? হ্যাঁ, আগামীকাল তো পরের কথা, এক মিনিটের কোনো ভরসা আছে? পেপার পত্রিকার মধ্যে এসেছিল বাংলাদেশের একজন নাকি গায়ক ছিল ফিরোজ শাহ, কি জানি নামটা, হ্যাঁ, শিল্পকলা একাডেমিতে একটা গান গাইতেছিল সে, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। সম্ভবত গানের কলিটা এমন ছিল যে এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। এই গান গাইতেছিল যে এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। স্টেজের মধ্যে তার সাঙ্গ হয়ে গেছে, তার লীলা খেলা শেষ হয়ে গেছে, সে স্টেজেই মারা গেছে এই গান গাইতে গিয়ে। তাহলে ভবিষ্যতের খবর আমরা কেউ বলতে পারি? মোহতারাম হাজিরিন, কত মানুষ পৃথিবীতে এমন আছে, সে জমিনে চাষাবাদ করছে, কিন্তু ফসল তোলার আগে তার মৃত্যু পরোয়ানা লেখা হয়ে গিয়েছে। পৃথিবীতে কত মানুষ এমন আছে, সে বিল্ডিং বড় বড় প্রাসাদ নির্মাণ করছে, কিন্তু তার কবরস্থান কবর প্রস্তুত হয়ে গিয়েছে। পৃথিবীতে কত মানুষ এমন আছে, সে বিবাহ শাদীর জন্য চেষ্টা করছে, সে বিবাহ শাদী করছে, কিন্তু তার মৃত্যু পরোয়ানা ফেরেশতারা লিখে ফেলেছে। পৃথিবীতে কত মানুষ এমন আছে যে কেনাকাটার জন্য মার্কেটে গিয়েছে, সে কাপড় কিনছে, কিন্তু সে জানে না ওই মার্কেটের বিদায় স্টোরে তার কাফনের কাপড় কাটা হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজিরিন, এক মিনিটের নাই ভরসা। একদিন তো আগামীকাল তো অনেক দূরের বিষয়, এক মিনিটেরও তো কি নাই, কোনো ভরসা নাই। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বেশি বেশি করে রোজা রাখতাম, রাখি এই জন্য যে আমার মৃত্যু পরোয়ানাটা লেখা হোক এমত অবস্থায় যে আমি রোজার আমলের মধ্যে আছি। আপনাদেরকে এই হাদিসটা আমিও আগেও বলছিলাম যে রসুল বলছে পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের আগে আসার আগে মূল্যায়ন করো। বার্ধক্য আসার আগেই কি কাকে? যৌবনকে। শাবাবাকা কাবলা হারামিক ওয়া সিহহাতাকা কাবলা সাকামিক, অসুস্থতা আসার আগেই তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। ওয়া গিনাকা কাবলা ফাকরিক, তোমার দারিদ্রতা আসার আগেই তোমার ধনাঢ্যতাকে মূল্যায়ন করো। আজকে একশো টাকার মালিক, ওইখান থেকে কিছু সদকা করে দাও। এক হাজার টাকার মালিক তো সদকা করে দাও। অনেক মানুষ এমন আছে আগে অনেক কিছু টাকা পয়সা কামাই, কোটি কোটি লাখ লাখ টাকা কামাই, এরপরে আমি মসজিদ বানাবো, মাদ্রাসা তৈরি করবো, এতিমখানায় দান করবো, পরে দেখা যায় আর আসে না সেই সুযোগ। হয় কি হয় না?
তুমি তোমার দারিদ্রতা আসার আগেই তুমি তোমার ধনাঢ্যতাকে কি করো, মূল্যায়ন করো। এরপরে রসুল নসিহত করে বলেছিলেন যে তোমার ব্যস্ততা আসার আগেই তুমি তোমার অবসর সময়কে মূল্যায়ন করো। পঞ্চম নম্বরে রসুল উপদেশ দিয়েছিলেন যে তুমি তোমার মৃত্যু আসার আগেই তুমি তোমার এই জীবনটাকে মূল্যায়ন করো। রসুল সম্ভবত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়েছিলেন কি এই উপদেশটা কি শুধু তার জন্য না আমাদের সকলের জন্য?
সকলের জন্য।
এই জন্য মুহতারাম হাজিরিন, তাহলে এক নম্বর আমল হলো শাবান মাসের বেশি বেশি কি করে কি রাখা, রোজা রাখা। এবার আসেন সাহাবায়ে কেরামের আমল কি ছিল ওই শাবান মাসে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি এই শাবান মাসের চাঁদ উঠত তখন তারা কোরআন তেলাওয়াতে লিপ্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ, তারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের অনেকেই আছে সারা বছর কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, এই যে মক্তবের মধ্যে পাঁচ ছয়টা সূরা মুখস্থ ছিল, এটাই সারা জীবনের পুঁজি। আসলে কি কোরআন এই জন্য নাজিল হয়েছিল বুঝি, তাই না? এই জন্য নাজিল হয়েছে নাকি কোরআন তেলাওয়াতের জন্য, কোরআনের উপরে আমলের জন্য, কোরআন অনুযায়ী জীবন যাপন করার জন্য এই কোরআন নাজিল হয়েছে? এই জন্য এই মাসে সাহাবায়ে কেরামের একটা আমল ছিল কি করা, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। এই জন্য আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। সাহাবায়ে কেরামের মধ্যে যাদের উপরে যাকাত ফরজ ছিল, কি ফরজ ছিল? যাকাত ফরজ ছিল, তারা এই মাসেই তাদের উপরে যাকাত অর্পিত যে যাকাতগুলো ছিল যাকাত আদায় করে দিতেন, যাতে করে গরিব যারা আছে তাদের রোজা রাখার একটা ব্যবস্থা হয়ে যায়, তারা যেন তাদের ইফতার সামগ্রী, সেহরি সামগ্রী ইত্যাদি কিনতে পারে, তারা যাকাত আদায় করে দিতেন। আর যারা বিচারক ছিলেন তারা তাদের কয়েদিদেরকে ডেকে হয় শাস্তির ফয়সালা করে দিতেন, আর না হয় যদি ইয়া থাকতো, অপরাধ থাকতো না থাকতো তাদেরকে মুক্ত করে দিতেন। অর্থাৎ তারা তাদের সমস্ত কাজগুলোকে এই শাবান মাসে গুটিয়ে নিতেন, যাতে করে নির্বিঘ্ন চিত্তে তারা রমজান মাসে ইবাদত বন্দিগি করতে পারে। এজন্য মুহতারাম হাজিরিন, তাহলে এই মাসে বেশি বেশি করে রোজা রাখা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা এটা এই মাসের একটি আমল। ঠিক তদ্রূপ এই মাসে যাদের উপরে যাকাত ফরজ হয়েছে যাকাতের হিসাব নিকাশ শুরু করে দিয়ে আদায় করতে শুরু করে দেওয়া এটা এই মাসের একটা আমল। সেই সাথে বন্দি যদি নিরপরাধী হয় তাদেরকে মুক্ত করে দেওয়া এটাও একটা আমল। আর এই মাসের আরেকটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে সেটা কি? লাইলাতুল বারাআত, শবে বরাত। এই রাত্র জেগে ইবাদত বন্দিগি করা এটাও একটা গুরুত্বপূর্ণ আমল।
লাইলাতুন নিসফি মিন Shaban, এই রাতটা কি? এই রাতটা হলো আপনার মুক্তির রাত। আপনার শুনলে আশ্চর্য হবেন যে ফেরেশতাদেরও ঈদ আছে। কি আছে? আমাদের যেমন দুইটা ঈদ আছে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ফেরেশতারও ফেরেশতাদেরও এরকম দুইটা ঈদ আছে। সেটা কি? সেটা হলো শবে বরাত আর শবে কদর। সুবহানাল্লাহ। যেহেতু ফেরেশতারা ঘুমায় না, এই জন্য তাদের ঈদটা দেওয়া হয়েছে রাত্রেবেলা। আর আমরা যেহেতু রাত্রে ঘুমাই, আমাদের এই ঈদটা দেওয়া হয়েছে দিনের বেলায়। কথা কি বুঝে আসছে? তাহলে এই লাইলাতুল বারাত, শবে বরাত, এটা একটা গুরুত্বপূর্ণ রাত। এটা ফেরেশতাদের ঈদের রাত। আমাদের যেমন ঈদুল আজহা, ঈদুল ফিতর ঈদের দিন, তাদের হলো ঈদের রাত। কি কি? শবে বরাত আর শবে কদর। এই মহামান্বিত রাত ইনশাআল্লাহ আসতেছে আগামী শুক্রবার দিবাগত রাত্রে। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে আমরা পরবর্তী জুমায় বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, শাবান মাসের গুরুত্ব, ফজিলত এবং আমল সম্পর্কে কিছু কথা আপনাদের খেদমতে আমরা পেশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।